নিতে। অনিকা ড্রয়িং রুমে থেকে নিজের রুমের দিকে চলে গেল রেডি হওয়ার জন্য। ঝর্ণা, আমি একটু আসছি, তুমি আর রুহিনী একটু এই পাশ সামলাও। আচ্ছা ভাবি, যাও। নাজমিন বেগম দুতলার সবার প্রথমের বেডরুমে গেলেন। গিয়ে খেয়াল করলেন ইসরাত মোবাইলে ফেসবুক স্ক্রল করছে আর নুসরাত বিছানার নিচের দিকে মাথা দিয়ে বিছানার উপর পা রেখে শুয়ে আছে। এই, তুই এখনো গোসল করিসনি? এই যা গোসল করতে। হাত তুলে মারার জন্য এগিয়ে গেলেন বিছানার দিকে নাজমিন। আরে মা, যাচ্ছি। এক লাফে বিছানা থেকে বাথরুমে দরজা দিয়ে ভিতরে ঢুকে গেল। ইসরাতের দিকে তাকিয়ে বললেন, কাপড় চেঞ্জ কর, কাবার থেকে নতুন কাপড় পরে নিবি। আম্মা, এটা তো নতুন। চেঞ্জ করতে বলেছি, চেঞ্জ করবি। ইসরাত হ্যাঁ ভঙ্গিতে মাথা নাড়ল। সন্তুষ্ট হয়ে নাজমিন কিচেনে চলে গেলেন। ওয়াশরুমের দরজা খুলে মাথা বের করলো নুসরাত। রুমের চারদিকে মাথা ঘুরিয়ে দেখলো নাজমিন বেগম আছে কিনা। ওয়াশরুমের দরজার সামনে দাঁড়িয়ে কু কু করে শব্দ বের করলো। নুসরাতের এই রকম অদ্ভুত শব্দ বের করা দেখে ইসরাত মাথা ঘুরিয়ে ওয়াশরুমের দিকে তাকালো। ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? আম্মা চলে গিয়েছে? হুম। বলতে দেরি হয়েছে, লাফ দিয়ে বিছানার উপর আসতে দেরি হয়নি। তুই গোসল করবি না নুসরাত? না, এখন করব না। তো কখন করবি? মেহমান তো প্রায় চলে এসেছে। সন্ধ্যার সময় করব। আর এরা কিসের মেহমান? চিল ব্রো, এদের বেশি পাত্তা দিবি না, মনে রাখিস। আচ্ছা। কথা শেষ হওয়ার পর নিচে গাড়ি আসার শব্দ হলো। দু বোন নিজেদের দিকে তাকিয়ে এমন ভাব করলো যেন ওরা কোনো মেহমান না। তারপর ঠাস করে বিছানায় শুয়ে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে তাকালো নুসরাত।